কি আবার আমি খুলে দেখাবো নাকি? এমনি তো দেখাইতে চাচ্ছি না, আবার আমি খুলে দেখাবো।
ভাবি বিষয়টা ভালো করে বোঝো। হায় রে ভাবির জিনিস রে, ভাবির জিনিস দেখলে একবারে মন ভরিয়ে যায়। ভাবির এত সুন্দর জিনিস তা কি কমু, খালি একলা একলাই দেখলাম, কেউ তো দেখলেন না, কেউ দর্শক ভাইরা আপনারা তো ভুল করে হালাইছেন। এক ভাবির তো জিনিস দেখলাম সেই সুন্দর, আর সামনে তো দেখতেছি জিনিস দেখে কাশ উঠে গেছে, বুঝছেন? মানে সামনে যে জিনিস, যে ভাবি, এই ভাবির চেহারা দেখলেও অবাক, আর জিনিস দেখলে এবারে মাথা নষ্ট হয়ে যাবো। এই জিনিস আমিও দেখবো, আপনাকেও দেখাবো, এটা আবার মিস করেন না। এ ভাবির যে জিনিস, সেই জিনিসের জিনিস, দয়া করে ভিডিওটা টানবেন না। আপনাকে দাওয়াত রইল, আমার সাথেই থাকেন আর ভাবির জিনিস দেখেন। ভাবির জিনিস দেখলে একবার অবাক হয়ে যাবেন ভাই, যে সে জিনিসের জিনিস।
পাইছি। কোনে যাচ্ছ তুই?
আরে কোষ না, ওই যে সুন্দরী ভাবির জিনিস দেখতে যেতেছি।
হ্যাঁ, কে ভাবির জিনিস আছে, আমার জিনিস নাই?
কস কি তুই হন ভাবির জিনিস সাথে তোর তুলনা?
হ্যাঁ, কি কে আমার কি হয়েছে?
ওরে আমার,
হে আমার কি হয়েছে রে?
ওরে আমার, তুমি তোমার নাকি কান্দে আমার জুনি, যে আমার চেহারা নাম রাখছে পিয়ারা।
তাই তাই নাকি?
হ্যাঁ,
তোমার কি খুব কম চেহারা?
বোঝো না কামের ভাড়া, বোঝো না কামের ভাও, খালি কয় বেতন বাড়াও।
তাই নাকি? বেতন তো বাড়ানি লাগবে।
এই কি দেখি কস, ভাবির জিনিস সাথে তোর জিনিস, সুন্দরীর ভাবির সেই জিনিসের জিনিস, সেই জিনিস দেখতে যাইতেছি, সময় নষ্ট করে লাভ নাই।
হ্যাঁ, আজ তো যাবি তো বলে আমি দৈনিক ভাবের জিনিস দেখবে যাস, আমার জিনিস দেখবে মনে করে না। আজকে তোকে ছাড়বো না, আজ তো লিজ যাতায়াত করবো। চল।
সেরি কয় কি রে, তোর জিনিস আমি দেখবো কে? সুন্দরী ভাবির সুন্দরী জিনিস, আর সুন্দরী জিনিস দেহে মজা, তোর জিনিস দেহে কি মজা আছে? এই ফাজলামি পেঁচাল পারিস না, আমার সময় নষ্ট করিস না, আমাকে যাবে দে। তোর জিনিস কিন্তু আমি দেখবো না, আর যে কোনো জিনিস আমি দেখি না। হ্যাঁ আইসে জিনিস দেখো, আর জিনিস দেখবো, খা দার কাম পাইলাম না। না থাক, আমি যাই।
আচ্ছা যা, তুই ভাবে জিনিস ভালো ভাবে জিনিস দেখ গেল।
এই যে মুকুল ভাই, কই যাইতেছেন?
হ্যাঁ এই যাইতেছি ভাবির জিনিস দেখবেন নাকি?
বাপের জিনিস দেখতে মানে কি আমাকে বলা যাবে না?
আরে সারা, তুই আল্লাহর মাস তুই বুঝবো না, যা তোর কামে তুই যা, যা যা যা।
বেশ, কি যে বলে এখন আমাকে দেখানো যাবে না, বলা যাবে না।
কি যে জ্বালা যন্ত্রণা, রাস্তায় আজকে এত বাধা পড়তেছে কে? ওই এক পাগলি ধরছে, কয় ভাবির জিনিস আছে আমার জিনিস নাই। কে তোর কি জিনিস আছে, তোর কোন জিনিসটা আমি দেখবো? শালার কয় কে ভাবির জিনিস দেখবো আমার জিনিস দেখবো না? শালা তোর জিনিস কি দেখা যাবো? হ্যাঁ, সবের জিনিস কি দেখা যায়? শালা রাস্তায় আজকে কার মুখ দেখে পারলাম, খালি বাধা পড়তেছে। যাইতেছি ভাবির জিনিস দেখবে নাকি, দর্শকের দর দিছি ভাবির জিনিস দেখবো, এরা অপেক্ষায় রয়েছে। তাই তাড়াতাড়ি আগে ভাবির জিনিস দেখাই। যাই মাথা যা নষ্ট হয়েছে হয়েছে, ভাবির জিনিস দেখে মাথা ঠান্ডা করি, আর দর্শককে ভাবির জিনিস দেখাই। যাই তাড়াতাড়ি।
মিজান ভাই আপনি এখানে?
আরে তুই দৌড়ে এরকম ভাবে আসতেছিস, মানে কি হয়েছে?
আমি শুনে আসলাম ওই যে ওই পাড়ার মুকুল ভাই সুন্দর ভাবে নাকি জিনিস দেখতে যাচ্ছে।
কি মুকুলের এত বড় সাহস, ও আমার বউয়ের জিনিস দেখতে যাচ্ছে। হারামজাদা কাকে দেখে আসি।
এই মুকুল ভাই যে এত খারাপ, এই গ্রামের একটা ভাবিকেও ছাড়লো না। ওর মুখের বলেই খালি ভাবির জিনিস দেখি, কি জিনিস দেখে বুঝি না। যাই।
এ ভাবি, ভাবি কোন গিলা?
আরে কি হয়েছে এত চিল্লা চিল্লি কে? হ্যাঁ
এনে বসো।
কি
হ্যাঁ ভাবি আসি, আপনি জিনিস দেখবেন নাকি?
কি করলি তুই? তুই আমার জিনিস দেখবো, তোর এত বড় সাহস? এই লুচ্চা মুকুল, তোর এত সাহস দেয় কে? হ্যাঁ, তুই আমার জিনিস দেখতে আইছিস?
সাহস আমার কেটে দিবি? সাহস আমার বউ দিছে, কইছে সুন্দরী ভাবির জিনিসটা দেখে আইসো।
এটা কোনো কথা? তোর বউ কইছে এই কথা?
হ্যাঁ ওইসব আমি বুঝি না, আগে জিনিস দেখাও তারপর আমি যাবো, এর আগে যাইতেছি না।
চল তোর বউর কাছে যাবো। হ্যাঁ শোন মুকুল, এক কথা যেন তুই বারবার কয় আমার মাথাটা নষ্ট করিস না, আমি কিন্তু তোর ভাই ডাক দেবো।
তুমি ভাইক ডাক দিবে কি কাক দিবে আমার দেখার দরকার নাই। রাস্তা মেলা বাধা পড়ছে, সেই বাধাটা তো ছেড়ে চলে আসি। তুমি আমাকে জিনিস দেখাবে নাহলে আমি জোর করে জিনিস দেখবো, কোনটা তাই কও।
কি জোর কথা? তোর এত বড় সাহস? দাঁড়া, তোর
কি এনে বসো, কোনো কেসা গাড়ি চলবো না, এখান থেকে জিনিস দেখা তারপর তুমি যাবে।
জিনিস দেখায় আমি যাব না, বুঝতে পারছি।
হ্যাঁ
তুই এমনি এমনি কথা শুনবো না নি, তুই দাঁড়া, তোর যা মুড়িয়ে খাইতে নিয়ে আসতেছি।
এই খাইতে কি করবে, আমাকে জিনিস দেখাবে আমি চলে যাবো, নাইলে আমার বউ আমার ঘর তুলবি না নি।
তুই তো কিন্তু আমাকে আচ্ছা বিগড়া দিচ্ছ মুকুল, তুই কিসের জিনিস দেখবো? তোমার খোলাখুলি কত?
কি কইতেছ ভাবি, আমি খুলে দেখবো কে? তোমার জিনিস তুমি খুলে দেখাও, আমি খুললি তো আমার দোষ হয়ে যাবি।
আচ্ছা তাহলে বললাম তো জিনিস দেখতে আইসি, আর আমি নাকি খুলেও দেখাবো। এই কোন জায়গায় দেখছো যে খাইবার আসলে পরে মানুষ গালে তুলে খাওয়ায়? হ্যাঁ
আমি হাত দিলি তো দোষ হয়ে যাবি না, তুমি খুলে দেখাও আমি দেহা চলে যাই। সুন্দরী ভাবি তাড়াতাড়ি করো।
কি আবার আমি খুলে দেখাবো নাকি? এমনি তো দেখাইতে চাচ্ছি না, আবার আমি খুলে দেখাবো।
ভাবি বিষয়টা ভালো করে বোঝো, আমার তোমার জিনিস না দেখলে কোনো ভয়ই নাই। কারণ আমার বউ কইছে যে ভাবির জিনিস দেখে আসবো তো আমাকে তোকে দুপুরবেলা খেয়ে দেবো, দেখো খিদে লেগে গেছে।
এই তুই আমার জিনিস দেখতে পারাইছু, তোর বউয়ের সাথে নাই? হ্যাঁ
আরে পাগল, বউয়ের যদি থাকলেন তাহলে তোমার তো দেখতে আসবো কে?
হয় আল্লাহ, তাই এতকাল তুই চলছো কি লিয়ে?
তোমার যে জিনিস আছে জিনিস তো বউয়ের কাছে নাই।
মেয়ে লোক তো একই নাকি?
আরে পাগল, তোমার জিনিস দেখে যাই তো বানাবো সেটা। তুমি বলে একটা সুন্দর ব্যাজ বানাইছাও,
ও এইটা হলো কথা, তো এটা এতক্ষণ কইলেই তো তুই পারতুস, তাহলে আমি ব্যাস দেখতে আইছি। এলে দেখ,
দেখতেছি তো ভাবি,
এই কথাটা এতক্ষণ করলে কি হইতো?
বাহ, খুব তো ভালোই দেখা দেখি হচ্ছে।
আসলে তো সুন্দর।
ঠিকই তো কইছিল ও সুন্দরভাবে জিনিস দেখতে আইসু।
হ্যাঁ
বাহ, ভালোই তো লাগতেছে। দেখ খুলে দেখে
তো দেখলামই তো, খুলে দেখবো কে? ভাবি রাতে রয়েছে, রাতে দেখতেছি না। এই যে এই ব্যাসটাই আমার বউ বানাবার কইছে, কইছে সুন্দরী ভাবি রাতে ব্যাস দেখে এসে ওই ব্যাস আমাকে বানা দিবে।
ও তুই এই ব্যাস দেখা লাগাইছু,
দেখা তো না ভাবি।
তা তুমি কি ভাবিস? হ্যাঁ উল্টা পাল্টা কথা সবসময়।
আর উল্টে পাল্টা ভাব বলাই কি হবে? ওই রাস্তায় কাজ করার সময় ও যেভাবে দৌড়ে গেছে, যা করছে যে ভাই আপনি এখানে কাজ করতেছেন, মুকুল হলো গান সুন্দরভাবে জিনিস দেখতে গেছে।
ওর যে কর সিঁড়ি ছাক্কা ওই রকম, ওর যে কইছি ওইভাবে, আমি তো একটু সে খালুক ধরে মারি নেই হাতে শুয়ে।
তাহলে কার মাথা ঠিক থাকবি?
আরে রাস্তায় সব পাগলি আছে, পাগলি কয় কি করে যাস?
মাথা আমার গরম হয়ে গেছে শুনে।
কইলাম সুন্দরী ভাবির জিনিস দেখতে, কয় কি আমার জিনিস নাই, আমার জিনিস দেওয়া যায় না। আবার ওই সারি আকি সারি হাতে দেওয়া হয়েছে, কয় কোন যাইতেছু? কইলাম তো ভাবির জিনিস দেখবে নাকি।
ভাই তোমারও সেটা সিঁড়ি নাই কওয়ার, তুমি যদি খুলে কইতে তাহলে কেউ সন্দেহ করতো না, তুমি প্যাঁচ দিয়ে কইছাও সব মিলে মনে হচ্ছে কি নাই কি।
আচ্ছা ভাবি, আমার সময় নষ্ট করে লাভ নাই, আমার খিদে লাগছে, আমি দেখছি এই মডেলটা কমনে।
হ্যাঁ
ভাবি একটা কাজ করি, একটা ছবি তুলে নেব,
ছবি তোলা লাগবে, লাগে যদি বানাবে দিস, আমারটা খুলে দেবো না, লিজা বানাবে
হস
আজকে বানাবো পাগল, তাছাড়া বউ খাইবে দিবিন না তো।
দিস. ও আচ্ছা
না হলে তোর ভাবির সাথে করলি যাস।
না না ভাই লাগবি না নি, তুমি এবি মাইন্ড করছো, দরকার নাই। আমি পড়ার বই আমার চোখ নাই, আমার বউ কি কম সুন্দর? থাকো গেলাম, ফাজলামি করো না তোমরা।
বুঝছো? ওর মাথায় মনে একটু ডিস্টার্ব আছে, ওই এমন ভাবে কথাবার্তা কয় মানুষ কি না কি ভাববি।
দেখছ আরে কি না কি ভাববি লাই যে ভাবারই কথা, এমন ভাবে প্যাঁচ লাগা আইছে রাস্তা, ওই পাগলি কি কইছে, আবার ওই সেরির সাথে দেখা হয়েছে, ওই সেরির সাথে কি না কি কইছে।
খানি ভাগ্যে যে ব্যাসলেটের কথা কইছিল না তো আমি খাইতে দিত বাড়ি দিয়ে সারছিলাম।
ইরে আল্লাহ, খাইতে দিয়ে মাথায় বাড়ি দিলে আর
আচ্ছা যাই হোক, ঘরে চলো।
এক ঝামেলা করে যাইতাম। চলো।